প্রচন্ড গরমে অসুস্থ,হাসপাতালে নিয়ে যেতেই মৃত্যু কালাইন সত্যরঞ্জন কলেজের অর্থনীতি বিভাগের সহকারী অধ্যাপক চয়ন ধরের। প্রচন্ড দাবদাহে নাজেহাল আমজনতা, গরমে অসুস্থ হয়ে মৃত্যু হলো কলেজ শিক্ষকের। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা গেছে, কালাইন সত্যরঞ্জন কলেজের অর্থনীতি বিভাগের সহকারী অধ্যাপক চয়ন ধরের আকস্মিক মৃত্যুতে গোটা কাটিগড়ার সর্বস্তরের মানুষ শোকাহত। প্রতিদিনের মতো বৃহস্পতিবার কলেজে পাঠদান করার উদ্দেশ্যে আসেন চয়ন ধর, কিন্তু পাঠদানের আগেই প্রচন্ড গরমের কারণে হঠাৎ অস্বস্তি বোধ করেন তিনি। ছাত্ররা সঙ্গে সঙ্গে তাকে গাড়ি করে কালাইন হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে পৌঁছার পর অচৈতন্য হয়ে পড়েন তিনি। ঘটে যায় সর্বনাশ, মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি।
হসপিটালে কি বলেছে মৃত্যুর কি কারণ হতে পারে?
ওনার মাও সঙ্গে আছে।
কর্তব্যরত চিকিৎসকরা পরীক্ষা নিরীক্ষা করে তাকে মৃত ঘোষণা করেন।
আচ্ছা, মা সঙ্গে আছেন না?
মাত্র 47 বছর বয়সী এই আদর্শবাদী শিক্ষকের মৃত্যুতে সবাই বাকরুদ্ধ। চারদিকে দাবানলের মতো মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়তেই শোকের ছায়া নেমে আসে গোটা এলাকায়। পরে হাসপাতাল থেকে চয়ন ধরের মৃতদেহ নিয়ে যাওয়া হয় কালাইন সত্যরঞ্জন কলেজে। কলেজে শেষ শ্রদ্ধা নিবেদন শেষে অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য মরদেহ পশ্চিম কাটিগড়ার কুশিয়ারকুলের বাড়িতে নিয়ে যাওয়া হয়। ব্যুরো রিপোর্ট, Amar Sonar Kaliganj.
চয়ন ধর এসআর কলেজের একজন অনেক দিন থেকে, শুরুয়াত থেকেই তাইন আছলা এবং একজন প্রচুর জ্ঞানী একজন টিচার আছলা। তান মৃত্যুতে আমরার কলেজ তথা এতদ অঞ্চলের ছাত্রছাত্রীরা বিরাট একটা বিপর্যয় নামিয়ে আইছে। উনি ইকোনমিক্সের টিচার আছলা যদিও, কিন্তু উনার ইংলিশ বা ম্যাথস ওই ব্যাপারে তান অগাধ জ্ঞান আছিল। তান আন্ডারে অনেক টেট শিক্ষক আজকে যারা চাকরি করছে, তারারে তাইন <clears throat> পড়াইছইন, ট্রেনিং দিছইন। তান আন্ডারে এরা টেট পাস করছে এবং আজকের দিনে এরা চাকরি করে। তার মৃত্যুতে এলাকায় একটা গভীর ইয়ে নামিয়ে আইছে। আমি এটা লাগিয়া এরিয়া সমবেদনা করি আর এবং তার মৃত্যু যাতে একটা আমাদের কাছে একটা বিরাট বিপর্যয়, তা আমি সর্বশক্তিমানের কাছে প্রার্থনা করি আর তার আত্মার যাতে সদ্গতি হয়।
নিয়ে গেছিল ওনাকে।
আচ্ছা।
হসপিটালে যাওয়ার পর ওনার মৃত্যু হয়। তারপর যে ফর্মালিটিসগুলো থাকে সেগুলোর জন্য আমাদের স্থানীয় দাদারা সাহায্য করেছেন, যেমন সন্দীপ দাস দাদা গিয়েছেন, গিয়ে ডাক্তারের সঙ্গে কথা বলেছেন, বলে আমরা ওনাকে নিয়ে এসেছি। এবার ওনাকে জালালপুর নিয়ে যাব, ওনার বাড়িতে নিয়ে শেষ কার্য সম্পন্ন হবে।
মানে হসপিটালে কি বলেছে মৃত্যুর কি কারণ হতে পারে?
ওনার মাও সঙ্গে আছেন।
আচ্ছা, মা সঙ্গে আছেন না?
ওটা আমাদের অফিস থেকে গিয়ে ওনাকে আনানো হয়েছে এবং স্টুডেন্টের
উনি কি বিষয়ের মানে শিক্ষক এখানে কলেজে?
ইকোনমিক্সের।
ইকোনমিক্সের না?
কলেজে ইকোনমিক্সের।
ও আপনি অসুস্থ, কিন্তু তারা সব কলেজ থেকে।